ওয়াও, কি সুন্দর, জাস্ট অসাম। এই মাটির কাপ পিরিচ দেখতে অস্থির লাগছে। আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ। আপনারা তো অলরেডি অনেকেই জানেন আমি বাজরিগারের কলোনি করেছি। কলোনিতে পাখি ছাড়ছি মোটামুটি এক মাস হয়ে গেছে। তো ভাবলাম অনেকদিনই তো হলো, এখন ওদেরকে বাসা বানিয়ে দিতে হবে। তাই আজ চলে আসলাম এই দোকানটায়। এই মাটির দোকানটায় ঢুকে শুধু চারিদিকে সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিসপত্রই দেখতেছি। তো দোকানে এসে কাকারে বলতেছিলাম, কাকা আমার 15টা মাটির হাঁড়ি লাগবে পাখির জন্য।
হ্যাঁ, বাজরিগার।
তো কাকা আমাকে এখানে নিয়ে এসে দেখাচ্ছিল কোনগুলা নিব, বাট এখানে আমি যেমনটা চাচ্ছিলাম তেমনটা নাই।
সবচেয়ে কোন সাইজটা ভালো আপনার, যে সাইজটা ওটাই দেন।
এখানে আছে ছোট আর বড় সাইজটা, বাট আমার দরকার মাঝারি সাইজ। তো কাকাকে বললাম আপনি একটু খুঁজে দেখেন আছে নাকি। তো কাকা আমাকে বলল এখানে এসে এগুলো দেখো, ততক্ষণ আমি খুঁজি। তো এখানে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিসপাতি দেখতেছিলাম, যেগুলো আসলেই অনেক সুন্দর। বিশেষ করে আমার এই কাপ পিরিচটা অনেক ভালো লাগছে। কিছুক্ষণ পর কাকা বলল মাঝারি সাইজ নাই, নিলে এগুলোই নিতে হবে। তো কি আর করার, অবশেষে 8টা বড় সাইজ আর 6টা ছোট সাইজ নিলাম। আসলে আমি একটু মিলাই নেওয়ার চেষ্টা করেছি। বড় সাইজের মধ্যে থেকে আমি বেছে বেছে ছোটগুলা নিছি, আর ছোট সাইজের মধ্যে থেকে বেছে বেছে বড়গুলা নিয়েছি।
এগুলা ছোটগুলো খুবই।
বড়গুলা নিয়ে একটা কম্বিনেশনের চেষ্টা করেছি। যাই হোক, অবশেষে আমি একটা বস্তায় ভরে এই রিক্সাটায় করে বাড়িতে যাচ্ছি। আর হ্যাঁ, আজকের ওয়েদারটা আসলেই কিন্তু অনেক সুন্দর। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।